সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Srishti central school and college Tangail শাখার পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত ক্লাসে স্বাগতম। যদিও মানছি দূরত্ব, তবুও আছি সংযুক্ত। ঠিক এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে অনলাইন ক্লাস নিয়ে হাজির হচ্ছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর একদম মানে এক দশমিক একের লাস্ট যে চারটি অঙ্ক আছে, চার পাঁচ ছয় সাত, এই অঙ্কগুলো আমরা আজ করাবো। আচ্ছা, ইতিপূর্বে আমরা সম্ভবত পাঁচটি ক্লাসের মাধ্যমে তিন পর্যন্ত অঙ্কগুলো শেষ করেছিলাম আর কি, উদাহরণ সহ। আজ দেখি আমরা চার নাম্বার অঙ্কটা কি বলছে দেখি। নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। আচ্ছা, তোমাদের কি কারো মনে আছে আমরা ক্লাস ফোরে বা ফাইভে বা আরও থ্রিতে বা মানে লোয়েস্ট ক্লাসগুলোতে শিখেছিলাম এক অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সমান নয় এবং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান এক। আর যতবার মানে যত সংখ্যা বলবে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে অতগুলো নয় হবে, তবে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এক হবে না। অর্থাৎ কি প্রথম অঙ্কটা শুধুমাত্র এক এবং পরবর্তী অঙ্কগুলোর জন্য একটি ঘরের জন্য একটি করে শূন্য বসবে। ব্যাপারটা কীরকম আমরা একটু দেখি। চার নম্বর, আচ্ছা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাই না? নয় অঙ্কের, সবাই খাতা কলম বের করে আমার সাথে করে নাও। নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাই না? নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সমান, আচ্ছা, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নয়। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নয় আর নয়। তিন অঙ্কের বললে আরেকটা নয়, চার অঙ্কের বললে আরেকটা নয়, তাই না? পাঁচ অঙ্কের বললে কত? আরও একটা নয়। ছয় অঙ্কের বললে আরও একটা নয়, সাত অঙ্কের বললে আরও একটা নয়, আট অঙ্কের বললে আরও একটা নয়। কিন্তু আমাদের এখানে কত বলছে? নয় অঙ্কের, সুতরাং নয়টা নয় হবে আমাদের, তিনটা, ছয়টা আর তিনটা, নয়টা নয় হয়ে গেল আমাদের, তাই না? ক্লিয়ার? আমরা কি পেলাম? নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এই অঙ্কটা তোমাদের আসতে পারে মানে দুই নম্বর হিসেবে, যখন সৃজনশীল থাকবে ঠিক সৃজনশীলের ক নম্বর থাকতে পারে আর কি। আচ্ছা, এরপরে আমরা কি করব? নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? আচ্ছা, একটু আগে আমি কি বললাম কথাটা? ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমাদের এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? শুধুমাত্র এক। কিন্তু পরবর্তী সংখ্যা বা ঘর অঙ্ক চাইলে আমরা কি করে শূন্য বসাবো? তাহলে নয় অঙ্কের বলছে আমরা কয়টা শূন্য বসাবো? যে দশ হলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, একশো হলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। অর্থাৎ যদি যেহেতু নয় অঙ্কের বলছে তাহলে আমরা একের পর কমপক্ষে আটটি শূন্য বসাবো। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হয়ে গেল আমাদের নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচ নম্বর অঙ্কটা কি বলছে আমরা একটু দেখি। পাঁচে দুইটা অপশন আছে, একটা আছে ক, একটা হচ্ছে খ। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? চার পাঁচ এক দুই, হ্যাঁ আট নয় তিন, এই অঙ্কগুলো ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্র সংখ্যা গঠন করে। তাহলে আমরা কি লিখব? চার কমা পাঁচ কমা এক, চার কমা সরি চার পাঁচ এক দুই, চার পাঁচ এক দুই, তারপর আমরা কি লিখব? আট নয় তিন, আট নয় তিন, সাত অঙ্ক হয়েছে কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এত দ্বারা হ্যাঁ গঠিত বৃহত্তম সংখ্যা। অথবা আমরা আরেকভাবে করতে পারি, এই অঙ্কটা হচ্ছে আমাদের উদাহরণ যেরকম আছে ঠিক আমরা সেরকম করতে পারি। এত দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা সমান সমান আমরা কি লিখবো প্রথমে? সবচেয়ে বড় কোনটা? নয়। অঙ্ক পাতনে কি? নয় is greater than আট হবে, আট is greater than পাঁচ, তাই না? পাঁচ is greater than কত? চার, চার is greater than তিন, তিন is greater than দুই এবং দুই is greater than কত? এক, তাই না? অতএব কি লিখবো এখন? অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা কত হবে? নির্ণীয় বৃহত্তম, অথবা আমরা কি করতে পারি, এটাকে আমরা বাদ দিতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো এখানে? এখানে, তাই না? ওটুক বাদ দিয়ে দিলাম আমরা চার পাঁচ, মানে এই অঙ্কগুলো দেওয়া আছে। অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা আমরা কি লিখবো? শুধু আমাদের is greater than চিহ্নটা উঠিয়ে দেব। নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান সমান কত? নয় আট পাঁচ চার তিন দুই এক। আবার কি বলছে? ক্ষুদ্রতম সংখ্যা বলছেন এবং বৃহত্তম এবং ক্ষুদ্রতম। তাহলে আমরা কি লিখব? আবার ওই একই সিস্টেম, এক is smaller দেন দুই, দুই স্মলার দেন তিন, তিন is smaller দেন চার, চার স্মলার দেন পাঁচ, পাঁচ স্মলার দেন আট অ্যান্ড লাস্ট আট স্মলার দেন নয়, তাই না? অতএব কি লিখবো আমরা? অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান তাহলে কত হবে? একদম সহজ, এক দুই তিন চার পাঁচ আট নয়। কম খ নম্বর দেখো, চার কমা শূন্য কমা পাঁচ, চার কমা শূন্য কমা পাঁচ, এরপর কত আছে? তিন নয় আট সাত, তিন নয় আট সাত, তাই না? তাহলে আমরা সে আগের মতো লিখবো এখানে কারণ অঙ্ক পাতনে মানে বৃহত্তম সংখ্যা গঠনের ক্ষেত্রে বড় থেকে ছোট ক্রম অনুযায়ী যেতে হয়। তাহলে আমরা লিখব সবার চেয়ে বড় হচ্ছিল নয় is greater than আট is greater than সাত, তাই না? সাত is greater than পাঁচ, পাঁচ is greater than চার, চার is greater than তিন অ্যান্ড তিন is greater than শূন্য। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত হয়ে গেছে, তাই না? অতএব আমরা কি লিখবো? অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা, অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা, তাই না? বৃহত্তম সংখ্যা কত লিখবো আমরা? নয় আট সাত পাঁচ চার তিন শূন্য হয়ে গেল। লিখবো আবার, আবার কি লিখবো আমরা? শূন্য is smaller দেন তিন, অর্থাৎ শূন্য হচ্ছে তিনের চেয়ে ছোট, আর তিন হচ্ছে চারের চেয়ে ছোট বা ক্ষুদ্রতর, এবং চারের পরে পাঁচ পাঁচের চেয়ে মানে পাঁচ হচ্ছে সাতের তুলনায় ক্ষুদ্রতর, সাত হচ্ছে আটের তুলনায় ক্ষুদ্রতর, অ্যান্ড লাস্ট হ্যাঁ এইট স্মলার দেন নাইন বা নয়। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি লিখব? নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান কি হবে? নিয়ম অনুযায়ী আমাদের আগে শূন্য হওয়া উচিত। আমরা যে কথা বলেছিলাম বা যে ক্রম অনুযায়ী আমরা সাজিয়ে নিয়েছি ছোট থেকে বড়, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে একটা সংখ্যা সবসময়, একটা কথা সবসময় মনে রাখবে যে মানে প্রথম ক্ষুদ্রতম সংখ্যা মানে সার্থক অঙ্ক যেটা আছে, শূন্য হচ্ছে আমাদের অভাব জ্ঞাপক সংখ্যা। এই শূন্যর অবস্থানটা সবসময় দ্বিতীয় অবস্থানে হবে। কোথায় হবে? দ্বিতীয়, প্রথম থেকে দ্বিতীয় অবস্থানে। তাহলে আমরা দেখি প্রথমে আমরা কি লিখব? তিন। তিনের পর আমরা শূন্য লিখবো এবং বাকিগুলো আমরা একদম সিরিয়াল লিখে যাব। চার পাঁচ সাত আট নয় হয়ে গেল আমাদের। এখন আমরা ছয় নম্বরে চলে যাই। ছয় নম্বরে কি আছে? সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং ছয় আছে। কোনো সমস্যা নেই, ব্যাপারটা একটু বোঝো। সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, তাই না? সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা যার যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে, কত আছে? ছয় আছে, তা হলো তা হলো সমান সমান কত? আচ্ছা, একটা জিনিস আগে দেখি আমরা, সাত অঙ্কের বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কত? আমরা চারে কি শিখলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই না? কিন্তু আমাদের শর্ত বলছে প্রথমে সাত হতে হবে, তাহলে আমরা এটা কেটে সাতে মানে নয়ের পরিবর্তে সাত বসালাম এবং লাস্টেরটা কেটে কী করলাম, সাতে ছয় নয়ের পরিবর্তে ছয় বসালাম। তাহলে কী হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অঙ্ক হয়েছে এবং এর কি হয়েছে আমাদের, মানে আগে সাত আছে এবং পরে ছয় আছে। অনুরূপভাবে পরেরটা হচ্ছে একই রকম, জাস্ট ডিফারেন্ট এরকম, সাত অঙ্কের, সরি এখানে অঙ্কের হওয়া উচিত ছিল, সাত অঙ্কের বৃহত্তম বা সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা যার প্রথমে সাত এবং ছয় আছে, তাহলে তাহলে এখন কি হবে, বৃহত্তমটা আমরা মুছে ফেললাম, আমাদের সাত অঙ্কের দেখো কি হয়, তিন চার পাঁচ ছয় সাত, তাই না? কিন্তু আমাদের শর্তটা কি, প্রথমে সাত থাকতে হবে এবং লাস্টে ছয় থাকতে হবে। তাহলে আমরা কি করবো, এটা এটা মুছে ফেললাম, প্রথমে আমরা কি করব, সাত দিব এবং লাস্টে কত দেবো, ছয় দিব। তাহলে আমাদের একদম ছয় নম্বরটা কমপ্লিট হয়ে গেল। আর এখন লাস্ট আছে আমাদের সাত নম্বরটা, তিন চার পাঁচ পাঁচ, সাত নম্বর, সাত তিন চার পাঁচ পাঁচ, তাই না? সাত তিন চার পাঁচ পাঁচের অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে, তাই না? এর অঙ্কগুলোকে এর অঙ্কগুলোকে অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে, তাই না? অঙ্কগুলোকে বিপরীতভাবে বিপরীতভাবে সাজালে, তাই না? এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে সংখ্যাটি হবে, যে কোনো ভাষায় লিখতে পারো, সংখ্যাটি হবে সমান কত, অর্থাৎ আগে হবে পাঁচ, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে সাত, মানে উল্টা, আগে এইটা তারপরে এটা এইটা এটা এটা এরকম, তাই না? অতএব কি বলছে, কথায় প্রকাশ করো, অতএব লিখবা কথায়, কথায় কথায় কি হবে তাহলে সমান সমান দেখো তো কি হয়েছে, একক দশক শতক হাজার, তার মানে কি পঞ্চান্ন হাজার, তাই না? পঞ্চান্ন হাজার। তোমরা অনেক ক্ষেত্রে বানান ভুল করো, জাস্ট কথায় লেখার ক্ষেত্রে বানানো যেন ভুল না হয়। পঞ্চান্ন হাজার চারশত চারশত সাঁইত্রিশ, সাঁইত্রিশের মধ্যে একটা চন্দ্রবিন্দু আছে, এটা অনেকেই ভুল করো, এই ভুলটা যেন না হয়, চন্দ্রবিন্দু দেওয়াটা একদম বাধ্যতামূলক। তাহলে আমরা পুরো এক দশমিক এক প্রশ্নমালা শেষ করে ফেললাম। চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারে যতগুলো থিম ডায়লগ আছে আমরা উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বোচ্চ বিবেচনা রাখি এবং জানুয়ারি মাসে আমাদের থিম ডায়লগ হচ্ছে অভিযোজন ও সচ্চরিত্র গঠন। তোমরা সবাই নিজের পরিবার, নিজের প্রতিষ্ঠান এবং নিজের দেশকে ভালোবাসবে, তাহলেই আমরা সবাই খুশি হব এবং দেশপ্রেমিক হতে পারবো। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে বা প্রশ্ন নিয়ে কথা হবে। খোদা হাফেজ।